হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একদম সহজ পদ্ধতিতে দেখাবো হাতাকাটিং কিভাবে করতে হয়। তো অনেক দিদিরাই আমাকে কমেন্ট করেছেন যে দিদি সহজ পদ্ধতিতে দেখান হাতাকাটিং কিভাবে করতে হয়। তো সরাসরি বডি থেকে মাপ নিয়ে আজকে আমি একদম সহজ পদ্ধতিতে দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, খুব সহজেই আপনারা শিখে যাবেন হাতাকাটিং কিভাবে করতে হয়। তো চলুন তাহলে দেখে নিই হাতা কাটিংয়ের সহজ পদ্ধতি কী। হাতা কাটিং করার জন্য আমি কাপড়টিকে প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, এক দুই তিন চার। তো হাতাকাটিং সবসময় চার ভাঁজে হয়। তো চার ভাঁজে আমরা হাতাকাটিং করলে আমাদের দুটি হাতা একসঙ্গে বেরিয়ে যাবে। তো মাপটি আমি স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো প্রথমে নিতে হবে লম্বার মাপ। তো প্রথমে নেব আমি লম্বার মাপ। লম্বা আছে আমার সাড়ে সাত ইঞ্চি। আপনারা এখানে চাইলে এক ইঞ্চি এক্সট্রা নিতে পারেন, অথবা আপনারা চাইলে দেড় ইঞ্চি এক্সট্রা নিতে পারেন। তো এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো এইদিকে কাপড়টি যদি সোজা করে কাটা না থাকে, আপনারা একটু সোজা করে কাপড়টিকে কাটিং করে নেবেন। তো লম্বা আছে আমার সাড়ে সাত ইঞ্চি, দেড় ইঞ্চি এক্সট্রা নেব। এবার এখান থেকে তিন ইঞ্চি নিচে আমি আরও একটি দাগ দেবো। এটি কিন্তু সব ব্লাউজের ক্ষেত্রেই কম্পালসারি। আমি এর আগের ভিড কাটিং ভিডিওগুলোতেও দেখিয়েছি, আমি আবারও বলছি, এখানে কিন্তু তিন ইঞ্চিটা সব ব্লাউজের ক্ষেত্রে কম্পালসারি। কিন্তু যখন আপনারা দু বছর, তিন বছর, চার, দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য করবেন, তখন এখান থেকে এই মাপটি নিয়ে নেবেন দুই ইঞ্চি। আর যখন পাঁচ বছর থেকে দশ এগারো বছরের বাচ্চার জন্য করবেন, তখন কিন্তু মাপটা নেবেন আড়াই ইঞ্চি। আর যখন মিডিয়াম মহিলাদের ক্ষেত্রে করবেন, তখন এই মাপটা নেবেন তিন ইঞ্চি। আর যখন খুব হেভি মহিলাদের ক্ষেত্রে, মানে মোটা মহিলাদের ক্ষেত্রে করবেন, তখন এই মাপটা নিয়ে নেবেন সাড়ে তিন ইঞ্চি। এখানে এই সূত্রটা যদি আপনারা মনে রাখেন, তাহলে কিন্তু হাতা কাটিংয়ে কোনো অসুবিধে হবে না। আমি আবারও বলছি, যখন আপনারা দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য করবেন, এখান থেকে এই মাপটা নেবেন দুই ইঞ্চি। আর পাঁচ থেকে দশ এগারো বছর বাচ্চাদের জন্য করবেন, এই মাপটা নেবেন আড়াই ইঞ্চি। আর মিডিয়াম মহিলাদের জন্য তিন ইঞ্চি, আর খুব খুব হেভি মহিলাদের জন্য এই মাপটি নিয়ে নেবেন সাড়ে তিন ইঞ্চি। বোঝাতে পারলাম? এবারে এখান থেকে একটা মাপ নিতে হবে। ওই মাপটি কত নিতে হবে না, আপনারা ব্লাউজের প্রথমে তো আমরা ব্যাক পার্টটিকে কাটিং করে নিয়েছি। তো ব্লাউজের এই ব্যাক পার্টটিকে ব্যাক পার্ট থেকে কিন্তু আমরা মাপটিকে নিয়ে নেব। সূত্রের সাহায্যে কিভাবে হাতা কাটিং করতে হয় সেটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নেবেন, অথবা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। এবার আমরা যেই ব্যাক পার্টটি কাটিং করে এখান থেকে ইঞ্চি টেপটাকে বসিয়ে আমাদেরকে নিতে হবে এই ফিটিংস লাইন পর্যন্ত মাপটিকে আমাদের প্রথমে নিতে হবে। দেখুন, এই ফিটিংস লাইন পর্যন্ত আমাদের মাপটি কত আসছে, সাত ইঞ্চি, সাত ইঞ্চি। আর এক্সট্রা আপনারা এইদিকে দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি যে যতটা নিয়েছেন সেই মাপটিকে নিতে হবে। তো এক্সট্রা আমার এদিকে আছে দেড় ইঞ্চি। তাহলে তাহলে আমার এখান থেকে মাপ হলো, তাহলে আমার এখান থেকে মাপ হলো সাত ইঞ্চি, আর এক্সট্রা হচ্ছে দেড় ইঞ্চি, মানে সাড়ে আট ইঞ্চি।
আমি এখান থেকে এটার মাপ নিয়ে নিব প্রথমে সাত ইঞ্চি, আরও এক্সট্রা নিয়ে নেব দেড় ইঞ্চি। হয়ে গেল। এবারে নেব আমি মুহুরির মাপ। তো মুহুরি আছে আমার নয় ইঞ্চি, নয় ইঞ্চির হাফ হচ্ছে সাড়ে চার ইঞ্চি। তো সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দেব, এরপরে আবারও নিয়ে নিব দেড় ইঞ্চি এক্সট্রা, দাগগুলোকে মিলিয়ে দেব। এবার এখান থেকে এক দেড় ইঞ্চি মতো ছেড়ে শেপটিকে দিয়ে নিতে হবে। একদম সহজ, মানে আপনারা একদম এইভাবে নেবেন আর এখান থেকে এই দাগটিকে মিলিয়ে দেবেন। এই একদম আমি আপনাদেরকে সহজভাবে দেখালাম হাতাকাটিং কিভাবে করতে হয়। আপনারা দেখবেন এইভাবে হাতাকাটিং করবেন, তাহলে খুব কোনো অসুবিধা হবে না আর খুব সহজেই কিন্তু আপনারা হাতাকাটিং শিখে যাবেন। এবারে আমি এটিকে কাটিং করে নেব। তো দেখুন হাতাকাটিং কমপ্লিট হয়ে গেছে। এবারে যে কোনো একদিক থেকে তালপাট কাটিং করে নেব। ঠিক হাতাটাকে এইভাবে খুলবেন আর যে কোনো একদিক থেকে হাফ ইঞ্চিতে হাত তালপাট কাটিং করে নেবেন। তালপাট কাটিং করে নিয়েছি। এবারে আমার হাতাকাটিং কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।